আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু এক্সপেন্সিভ কোয়ালিটির ভালো ভালো জোড়া। এখানে আছে গররা এক জোড়া, সাপ চোখের ফুল ক্লিয়ার পুতুল গররা। এই জোড়াটা যারা নিতে চান বাচ্চা সহ একদম দুই হাজার টাকা রাখবো। দুই হাজার টাকা হলে এই বাচ্চা সহ জোড়াটা আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আরও আরও অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো, ভালো ভালো কালেকশন। এখানে আছে এক জোড়া লোটন। যারা লোটন অরিজিনাল লোটন দেখে নেবেন, বুঝে নেবেন, এবং দুইটা বাচ্চা সহ দুইটা বাচ্চা সহ এক জোড়া লোটন দাম পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হইলে এই লোটন জোড়াটা নিতে পারবেন আপনারা। যারা নেবেন লুটায় দেখে নিতে পারবেন, বলবেন আমি ভিডিও করে দেখায় দেব। পাঁচ হাজার টাকা রাখবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আছে এক জোড়া লক্ষা, ডিম বাচ্চা গ্যারান্টি। যারা ভালো কোয়ালিটির লক্ষা চান শখের বিষয়ে, এটা আপনাদের জন্য রাখবো পনেরোশো টাকা। এক হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। খুব কোয়ালিটি ফুল এবং ডিম বাচ্চা গ্যারান্টি। এখানে আছে এক জোড়া মুখী, দুই কালারের, কালো এবং চকলেট। ডিম দিছে, ডিম সহ অলরেডি একটা ডিম দিছে, আর একটা দিবে। এই জোড়াটা নিতে চাইলে আপনাদের জন্য একদম বারোশো টাকা রাখবো। বারোশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন ডিম সহ। এখানে আছে এক জোড়া গ্রিজেল, খুবই বিগ সাইজ এবং অনেক বড়। যারা একটু ভালো কোয়ালিটির গ্রিজেল নিতে চান, দৌড়ায় টেক করা আছে পায়ে, নিতে চান পাঁচ হাজার টাকা রাখবো। পাঁচ হাজার টাকা হলে বিগ সাইজের গ্রিজেল জোড়াটা নিতে পারবেন, খুবই বিগ সাইজ। এই চোখটাও দেখায় দিই, খুবই বিগ সাইজ, অনেক বড় মাথা। যারা ভালো কোয়ালিটির গ্রিজেল চান তারা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবার আপনাদের জন্য নিয়ে আসলাম লাল রাজগোলা। যারা রাজগোলা পিওর জোড়া নিতে চান, খুব কোয়ালিটি ফুল। আবার নিয়ে আসলাম আপনাদের জন্য খুব ভালো কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তিন হাজার টাকা জোড়া। তিন হাজার টাকা জোড়া হইলে জোড়াটা নিতে পারবেন। এখানে আছে আরেক জোড়া গোলা, রাজগোলা। যারা নিতে চান এটা জোড়াটা রাখবো আপনাদের জন্য পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, খুব কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা গ্যারান্টি। এখানে আছে রাজগোলা এক জোড়া, এটা আবার বয়স একটু কম, সেমি অ্যাডেল। যারা নিতে চান এটা রাখবো আপনাদের জন্য পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, লয়াল বলে আর কি, নিউ অ্যাডেল। এখানে আরেক জোড়া আছে, এই জোড়াটা নিলে আপনাদের জন্য পঁচিশশো টাকা রাখবো। পঁচিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এখানে আছে এক জোড়া ফেন্সি কবুতর। যারা ফেন্সি কবুতর শখের বিষয়ে পালেন ডিম সহ, ডিমে বসে রয়েছে, এই জোড়াটা রাখবো আপনাদের জন্য দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এখানে আছে জাবরা পাঙ্খি। যারা জাবরা পাঙ্খি খুঁজেন, ভালো কোয়ালিটির পাঙ্খি খুঁজেন, তারা নিতে পারবেন তিন হাজার টাকা জোড়া, বাচ্চা সহ। তিন হাজার টাকা জোড়া হলে এই জোড়াটা নিতে পারবেন, খুব কোয়ালিটিফুল। এখানে আছে এক জোড়া সবুজ গোলা, ডিম সহ। যারা ডিম সহ নিতে চান, ডিমে বসে রয়েছে মাদি, ডিম সহ এই জোড়াটা নিতে চাইলে সাতশো টাকা রাখবো। সাতশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন আপনারা।
এখানে আছে আরেক জোড়া পাঙ্খি কবুতর, ভালো কোয়ালিটির, যারা নিতে চান এটা রাখবো এক হাজার টাকা জোড়া। এক হাজার টাকা জোড়া হলে এই জোড়াটা নিতে পারবেন। এখানে আছে এক জোড়া সবজি রেসার, যারা ভালো কোয়ালিটির বিগ সাইজের সবজি রেসার চান এই জোড়াটা আপনার জন্য দুই হাজার টাকা রাখবো। দুই হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, খুব কোয়ালিটিফুল। এখানে আছে এক জোড়া ব্ল্যাক বিউটি, যারা original quality full black beauty চান, অলরেডি একটা ডিম দিয়ে দিছে। যারা ভালো সেবের এবং ভালো কোয়ালিটির বিউটি চান তারা নিতে পারবেন, খুবই বিগ সাইজ, পাঁচ হাজার টাকা পড়বে ব্ল্যাক বিউটি। যারা ভালো মানের বিউটি খুঁজেন, খুবই বিগ সাইজ, অবশ্য হাতে না নিলে বুঝতে পারবেন না এটা কতটুকু বড়। খুব কোয়ালিটিফুল, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ভালো কোয়ালিটির ফ্যান্সি আইটেম, মূর্তি আইটেম যা চান সব নিতে পারবেন। ব্ল্যাক বিউটি এই জোড়াটা রাখবো আপনাদের জন্য পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এখানে আছে এক জোড়া পাঙ্কি কবুতর, যারা এখানে এক জোড়া ভালো পাঙ্কি চান আপনাদের জন্য রাখবো পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, খুবই কোয়ালিটিফুল, ভালো করে দেখাই, খুব কোয়ালিটিফুল। এখানে আছে এক জোড়া মাক্সি রেসার, যারা বিগ সাইজ এবং কোয়ালিটিফুল মাক্সি রেসার চান, অনেক বাপরে বাপ অনেক ডিস্টার্ব করে, খুবই বিগ সাইজ, খুবই বিগ সাইজ এবং আনার চোখের, যারা ভালো কোয়ালিটির মাক্সি রেসার চান, বাচ্চা সহ, দুইটা বাচ্চা ছিল অবশ্য, এক বাচ্চা একটু দুর্ভাগ্যক্রমে মারা গেছে, অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। খুবই কোয়ালিটিফুল বিগ সাইজ। থাম বাবা একটু দেখাই সুন্দর করে, খুব কোয়ালিটিফুল। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। যারা নিতে চান এই জোড়াটা রাখবো পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। অবশ্য যাদের সিঙ্গেল লাগে, যেমন ওই সবজি মাদি যাদের লাগে তারা নিতে পারবেন, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সিঙ্গেল নর। যারা ভালো কোয়ালিটি চান, সিঙ্গেল কিংবা জোড়া চান, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আছে একজোড়া রেড চেকার, খুবই বিগ সাইজ এবং খুবই কোয়ালিটিফুল। যারা ভালো কোয়ালিটির কবুতর চিনে তারা দেখলে অন্তত বুঝতে পারবে। এই জোড়াটা আপনাদের জন্য রাখবো তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, অলরেডি দুইটা ডিম সহ, খুব কোয়ালিটিফুল। ভালো করে দেখাই, না দেখাইলে অবশ্য বুঝবেন না। তিন হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এখানে এক জোড়া আছে ডিম বাচ্চা খাওয়ার জন্য, যারা কম দামি কবুতর চান এটা আপনাদের জন্য রাখবো ছয়শো টাকা জোড়া, ডিম বাচ্চা খাওয়ার জন্য, ডিম বাচ্চা গ্যারান্টি। এখানে আছে এক জোড়া মিলি মিলি রেসার, যারা বিগ সাইজের মিলি রেসার চান ভালো কোয়ালিটির তারা নিতে পারবেন। এটা আপনাদের জন্য রাখবো তিন হাজার টাকা জোড়া। তিন হাজার টাকা জোড়া হলে এই জোড়াটা নিতে পারবেন, খুব ফ্রেশ এবং খুব ক্লিয়ার, খুব সুন্দর। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অবশ্য ফ্যান্সি লক্ষা চান, খুব কালারফুল, বাসায় ঘোরাফেরা করে ভাল লাগবে, ভালো কোয়ালিটির লক্ষা চান, তারা এই লক্ষাটা নিতে পারবেন পনেরোশো টাকা জোড়া। পনেরোশো টাকা জোড়া হলে এই লক্ষা জোড়াটাই পেয়ে যাবেন আপনারা।
এখানেও আছে আরেক জোড়া লক্ষা, এটাও আপনাদের জন্য রাখবো পনেরোশো টাকা। খুব কোয়ালিটি ফুল এবং খুব কোয়ালিটি ফুল। ঘুরে একটু দেখাই। হ্যাঁ, লক্ষা জোড়া পনেরোশো টাকা রাখবো। আর এখানে আছে এক জোড়া ডিম বাচ্চা খাওয়ার জন্য বাংলা কবুতর, গররা কালার, খুব সুন্দর বাংলা কবুতর। যারা নিতে চান এটা রাখবো পনেরোশো টাকা জোড়া। পনেরোশো টাকা জোড়া হইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আছে আরেক জোড়া লক্ষা, এটাও রাখবো আপনাদের জন্য পনেরোশো টাকা জোড়া। পনেরোশো টাকা জোড়া হইলে এই জোড়াটা নিতে পারবেন আপনারা, ডিম বাচ্চা গ্যারান্টি। বড় করলে অবশ্য অনেক বড় করা যায়, ভিডিওটা বেশি বড় করলে আবার সবাই দেখে না, টেনে টেনে দেখে, না টেনে দেখে মেহরবানি করে দেখবেন, অনেক কালেকশন পাবেন। এটা হচ্ছে গোলা বাচ্চা, ওটা হচ্ছে মিলি ন মিলি বাচ্চা, এটা হচ্ছে লক্ষা নর। যারা সিঙ্গেল চান সিঙ্গেল নিতে পারবেন। সিঙ্গেল এখানে আছে মাক্সি রেসার বাচ্চা। ভিডিওটা আর বেশি বড় করব না, যারা ভালো কোয়ালিটির কিছু চান তারা এসে পড়বেন জিনজিরা বাজার, কেরানীগঞ্জ, কবুতরপট্টি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দয়া করে ভিডিওটি ফুল দেখবেন না টেনে। আর বেশি বড় করব না। আসসালামু আলাইকুম।